আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা নতুনভাবে এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব যে জায়গাটি সম্বন্ধে অবশ্যই আপনারা অবগত হয়েছেন কম বেশি। তো আমরা যাইতে যাইতে বিষয়টা সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যাও সামনে আগাও। আসলে ভিউয়ার্স, আমরা গত রাত্রে যে প্রোগ্রামটা করতেছিলাম রানিং, ক্যামেরাটা একবার বন্ধ হয়ে যাওয়ার পরে পরবর্তীতে ক্যামেরাটা চালু করার মতো পরিবেশ ছিল না, চালুও হয়েছিল না, মানে কোনোভাবেই চালু করতে পারছিলাম না। অনেক চেষ্টা করার পরে ব্যর্থ হয়ে ওইখান থেকে অনেক কিছু দেখে, অনেক কিছুর মানে আভাস পেয়ে আগাম বিপদ হবে হবে আসলে এটা জানার পরে সেখানে আর মানে কোনোভাবেই থাকতে পারলাম না, সেখান থেকেই চলে আসছিলাম। তো আজকে সেই জায়গাতেই আপনাদেরকে নিয়ে যাব। যাও। চারিদিকে কিন্তু মানে গভীর এই পানের বরজের জন্য কিন্তু মানে গভীরতাটা আরো বেশি হয়েছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ওই জায়গাটিতে মানে এখন যে জায়গাটিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, অর্থাৎ গত রাত্রে যে জায়গা থেকে প্রোগ্রাম করতে করতে ওখান থেকে প্রোগ্রাম বন্ধ হয়ে গেছিল বিধায় চলে যাইতে বাধ্য হয়েছিলাম।
এই এই
হ্যাঁ,
এই পাশটা দেখেন আপনি, মানে এটা কিন্তু পুরাটাই পরিত্যক্ত হয়ে গেছে, মানে এটার আর কোনো কিছুই মানে
মানে কিছুদিন পরে এর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এখানকার এখানে যে পানের বরজ, এটার কোনো অস্তিত্ব থাকবে না হয়তো বা।
না। এখানকার এটা না শুধু মানে আশপাশে যে কয়টা বরজ আছে ভাই সব কয়টাই আসতেই পারে না ভাই।
হ্যাঁ,
তবে এটা একটু ভালো কারণে
এই সেই মানে পানের বরজ, এদিকে মানে বরজের যে অবস্থা, আর মানুষজন যদি যাতায়াত না করতে পারে, এখানে শান্তি মতো যদি কাজ না করতে পারে, তাহলে কিন্তু সেই জায়গার যত্ন কোনোভাবে নেওয়া সম্ভব হয় না। তো আমরা সেই জায়গায় যাই, যে জায়গায় আমরা রাত্রে আসছিলাম সেই জায়গাতে যাব। রাত্রে কোন দিক দিয়ে আসছিলাম?
এই দিক দিয়ে
ওই দিক দিয়ে, তাহলে ওই দিক দিয়ে যাই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ওইখানে বসছিলাম বসছিলাম ঠিক আছে, আসন দিছিলাম, কিন্তু বিষয়টা ছিল অন্য অন্য, অর্থাৎ এই জায়গার বিষয়টা না, বিষয়টা ছিল অন্য জায়গার, অন্য জায়গার বিষয় নিয়ে এই জায়গায় নিরিবিলি মনে হয়েছিল, নির্জন মনে হয়েছিল, তাই এখানে বসছিলাম। কিন্তু আহ ভাগ্যের কি নির্মম পরিহাস, শেষ পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। শুধু তুলে ধরতে পারলামই না, শেষ পর্যন্ত এখানে থাকার মতো পরিবেশই ছিল না। তো হয়তো ওই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাতে পারতাম, চেষ্টা করছিলাম, কিন্তু দেখাতে পারি নাই। তো এই কারণে চিন্তা করলাম যে যেহেতু দেখাইতে পারি নাই, তো দিনের বেলায় জায়গাটির পরিবেশ এবং জায়গাটি সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরাটা আমার মনে হয় সর্বোচ্চ ভালো হবে। তো আমরা কিন্তু রাত্রে এদিক দিয়েই আসছিলাম। তো দেখেন আপনাদের জন্য আমরা কত মানে অনেক সময় অনেক কষ্টের জায়গায় অনেকভাবে যেতে হয়, কিন্তু কিছু করার নেই। একে তো ভালোবাসা টান, আরেক তো কাজ করতে হবে, দায়িত্ব, মানে দুটো মিলে আর কি, মানে পিছু টানের কোনো সম্ভাবনাই থাকে না। হ্যাঁ
কত ঘন জঙ্গল।
রিঙ্কু, ক্যামেরাটা মনে হয় একটু ধরলে ভালো হতো। আচ্ছা যাও, ওই জায়গায় যাই, জায়গায় গিয়ে আমি, কারণ কোথায় কি দেখছি আমি ভিডিওর মধ্যে কি আছে সেটা যদি আমি এখন উল্লেখ করে যদি বলি, তাহলে হয়তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, তারা অবশ্যই একটু কষ্ট হলেও যদি দেখার ইচ্ছে জাগে, তাহলে সেই জায়গায় ফিরে গিয়ে দেখে আসবে। সরো তো, সরো তো, সরো সরো। তো ভিউয়ার্স,
আপনার সামনে।
আপনারা হয়তো লক্ষ্য করছেন কিনা জানি না, কারণ
হ্যাঁ।
একটু লক্ষ্য করেন এই জায়গাটিতে কিন্তু, এই জায়গায় আমি কিন্তু সরস ধরো ক্যামেরাটা ধরো, তো আমি কিন্তু বসেছিলাম এই জায়গায়, এই জায়গায় বসেছিলাম। আর এই জায়গাতে যদি লক্ষ্য করে দেখেন ভিডিওতে আপনারা বুঝতে পারবেন, এই জায়গাতে একজন হুজুর এইভাবে বসেছিল, তার কালো দাড়ি, লম্বা চুল, একটু আপনারা খেয়াল করে দেখবেন তাহলেই ধরতে পারবেন, বুঝতে পারবেন।
মানে গায়ের উপরে কোনো শাল জাতীয় কোনো চাদর এরকম ছিল ভাই?
ওটা মানে আমি বলতেছি যে ওরা ওনারা দেখলেই বুঝতে পারবেন। আর শুধু এইটাই না, এইটুকুনের মধ্যে অনেক কিছুই উপলব্ধি করতে পারছি যা আপনারা হয়তো দেখতে পারছেন কিনা আমি বলতে পারবো না, তবে ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন যে এইখান থেকে শুরু করে আমাদের তো ইয়েটা ছিল এই জায়গাটা না, মানে এইখান থেকে শুরু করে এইটুকুনের মধ্যে মানে কতটুকু ছিল। তো যাই হোক, আহ, হয়তো আমি বলতে পারবো না যে আমার এইখানে পুনরায় আবার এসে এটা সম্বন্ধে তুলে ধরাটা কি ভাই, কি ভাই, হ্যাঁ কিছু দেখছেন? কি দেখছো কিছু?
ভাই এখানে বেশি দেরি করা যায় না ভাই, ভয় লাগছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ তো ভিউয়ার্স, আমি আর এখানে দেরি করবো না, কারণ এখানকার এখানকার বিষয়বস্তু নিয়ে আমি কোনো কথা বলবো না।
ভাই ওই পাশে যান, ওই পাশে যান ভাই, ভাই আগে ওই পাশে যান ভাই, ওই পাশে যান ভাই, আসেন ভাই।
হ্যাঁ
রকি আসো আসো।
তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।